এখন বাজে রাত বারোটা বা রাত বারোটায় বাজছে, এখনও বাকি আছে দু মিনিট। আজকে পিউর পাপার বার্থডে। পিউ এখানে সব অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি দেখাচ্ছি। এই যে পিউ কেক এনেছে, লিখেছে পাপা, মানে আমাদের বাড়ির সামনেই কেক বানায়, এর কাছে অর্ডার দিয়েছে। আর এখন বাজে ইলেভেন ফিফটি নাইন, আর এক মিনিট বাকি আছে। এখন তো ও রুমে ঘুমাচ্ছে, এরপর ডাকবো। পুরো অ্যারেঞ্জমেন্টটা পিউ করেছে নিজে একা, আমিও জানি না।
Happy birthday.
Happy birthday.
ওঠো ওঠো ওঠো। ওকে ঢাকা দাও।
এই বুকেটা পিউ নিজে বানিয়েছে। সব জোগাড় যন্ত্র পিউ করেছে, ক্যান্ডেলই দেয়নি,
পাখাটা বন্ধ করে দাও, পাখা পাখাটা বন্ধ দাও।
ক্যান্ডেল ভুলে গেছে।
ক্যান্ডেল দিতে ভুলে গেছে। Happy birthday to
Birthday to you, happy birthday dear papa, happy birthday to you.
happy birthday to you. আমরা চোরের মতন আওয়াজ করছি বাবুর জন্য। বাবুকে একটু দে। হুম,
ঠিক।
তো গিফটগুলো পিওর খোলো, কেমন আছে সকালে সবাই দেখবে। এগুলো বাপরে, বাচ্চা মানুষ কি কি এনে কি কি গিফট করেছে দেখো তোমাকে। আমি নিজেও জানি না কি গিফট করেছে তোমাকে, আমাকে বলেনি।
পাঁচশো টাকা কাট দিয়ে দাও।
হুম, পাঁচশো টাকা গাড়ি। কি দিয়েছিস? বাপরে, আবার প্যাকেটিং করছে ফ্লিপকার্টের প্যাকেটে নাকি? এটা কোথায় পেয়েছিস? কুড়ি কাড়ি।
বলে আবার সেলোটা মেরেছে, কি দিয়েছে এর মধ্যে? এই আওয়াজ হচ্ছে কাঁচি। এটা তো দেখি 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 কত সেলোটা মেরেছে। এর মধ্যে কি আছে দেখি, কি এত বড় প্যাকেট করেছে, এর মধ্যে কি আছে? ও বাবা, এর মধ্যে সেলোটেপ মারা নাকি কাগজে জ্বলা? এটা কি?
এটা ছিল না, এটা এমনি
কি করেছে এটা? এটা আগুন দিয়ে জ্বালিয়েছিস? কি লিখেছে?
ছেলেদের দিন এটা কে লিখেছে?
আপনারা আপনার দিনটি আনন্দ। এই বাংলা হ্যান্ডরাইটিং কার?
এবং ভালোবাসা।
বাংলা কবে জানিস রে?
ট্রান্স।
একটা কাগজটাকে লেখাটা প্যাকেটিং করতে কত ফ্লিপকার্ট। আপনিও ভালো ভালো দিয়েছে, একটা দিয়েছে, একটা কিছু যদি কিছু দিক আর না দিক, এত যে করেছে ওটা সব থেকে বড় ইয়ে, ছোটো মানুষ হয়ে। কাঁচিটা দিয়ে কাটো না, কাঁচিটা কি করছে? টেনে টেনে হিঁচড়ে খুলছে। খুলো, ঘুমাতেই ব্যস্ত। এদিকে পিউ রাত বারোটা পর্যন্ত জেগে আছে। কলম দিয়েছে, বাহ, আমার বার্থডে কলম।
Student of the year.
নাও, এ নাও আমার গিফট, ধরো ধরো, এটা খুলে
কি কে গিফট করেছে?
আমাকে এটা খোলো, আরে খোলো, একটু খোলো। কি করছো তুমি?
পাঁচ। কেমন লাগলো তোমার বার্থডে সারপ্রাইজটা? রাত বারোটার সময় তুমি তুমি ভেবেছিলে হবে?
First class.
বার্থডে সেলিব্রেট করছি আর এই আমার চুটকা এখনো ঘুমাচ্ছে, ও কোনো কিছু জানেই না। চলো চলো, টাটা।